কি
আরে লক্ষ্মীর হেন গুণ বহুমার ভেতরে গো। সনকা, তাই তো সরস্বতীর মতো দেখতে যেমন, লক্ষ্মীর মতো গুণে গুণবতী। হ্যাঁ সনকা,
স্বামী গো, আমার মন বলে আমি যেন তোমার বাণী শুনে তোমার নয়ন দিয়ে যেন আমার সেই নয়ন দৃষ্টিতে দেখতে পাচ্ছি আমার বধূমারু।
সনকা, আমি তোমায় পূর্বেই বলেছিলাম আমি তন্ন তন্ন করে খুঁজবো রাজ্যে রাজ্যে নগরে নগরে, যেমন লখাইকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্য সতী সাবিত্রী আমি সন্ধান করব।
স্বামী গো,
আমি পেয়েছি সনকা, শুধুমাত্র মা ভবানীর দয়ায়।
বাহ ঠাকুর ঠাকুর, সত্যি সত্যি মা ভবানী আমাদের প্রতি কৃপা করেছে, তারই দয়ায় আজ আমরা যেন সতী সাধ্বী রমণী আমাদের গৃহেতে আমরা পাবো গো।
সনকা, আর কোনো ভয়ের কারণ নেই, তাই আর বিলম্ব নয়।
হ্যাঁ গো,
যাও সনকা, বিলম্ব হয়েছে, অনেক দূর পথ অতিক্রম করে এলাম, তুমি আমার জন্য কিছু জল খাবারের ব্যবস্থা করো।
অবশ্যই অবশ্যই গো।
বেশ।
শুধু তা নয়, আমি সকল চম্পবাসীকে বলবো, ওগো চম্পবাসী, ওগো তোমরা সবাই আসবে আমার লখাইয়ের বিবাহতে। আমার লখাইয়ের জন্য আমার স্বামী যেন সতী সাধ্বী রমণী খুঁজে পেয়েছে, তোমরা সকলে দর্শন পাবে, দর্শন পাবে।
দুর্গা দুর্গা, জয় শিব শম্ভুর জয়। তাই তো, না না, এখনো যেন কেমন কেমন যেন আমার সন্দেহ হয়, এই কুচক্রি কানি আমার ছয় ছয়টি সন্তানকেই আমার বুক থেকে শূন্য করে দিয়েছে, কেড়ে নিয়েছে ছয় ছয়টি সন্তানকে। যেদিকে তাকাই আমি ছয় ছয়টি সন্তানের আত্মনাদ শুনতে পাই। এখন যে আমার মনের মধ্যে ওই ছয় ছয়টি সন্তানের বিয়োগ বেদনা আজও আমায় কুড়ে কুড়ে খাই। তাই তো আমি যা ভুল করেছি ওই ছয় সন্তানকে হারিয়ে আমি এই ভুল করব না। লক্ষিন্দরকে আমি হারাতে পারবো না। তাই তো আমার ভক্তিতে সন্তুষ্ট করে দেবাদিদেব মহেশ্বরের আশীর্বাদ নিয়ে স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারা ওই সাঁওতালি পর্বতে নির্মাণ করব নিছিদ্র লৌহ বাসর ঘর। সেই বাসর ঘর হবে নিছিদ্র। তখন কি করে কুচক্রী মনসা বাদ সাজবে, সেই ঘর হবে নিছিদ্র। সুতার সঞ্চার নাহি পবনের গতি, কেমন করে বাদ সাজবে ওই কুচক্রী পদ্মাবতী। ব্যর্থ করে দাও আমি তোর সকল আশা। তাই আর বিলম্ব নয়, স্বয়ং আমি দেবশিল্পী বিশ্বকর্মার শরণাপন্ন হব। আমার ভক্তিতে সন্তুষ্ট করে চেয়ে নেব তার কাছে একটি নিছিদ্র লৌহম্যান্ড ঘর, লৌহ বাসর ঘর।
ॐ সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা।